গুড মর্নিং বন্ধুরা। তো সকালে আমি এই দেখো ছাদে এসে পড়েছি চা বিস্কুট খেয়ে। এখন ছাদে এসেছি জামা কাপড়গুলো মেলতে। জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। আর ছাদের অবস্থা দেখো, জলে মনে হচ্ছে পুকুর হয়ে গেছে। এখানে চিল, শকুন, কাক সব এখানে স্নান করতে আসে। আর এই যে শম্পিও কাপড় মেলছে, জামা কাপড় মেলছে। আমাদের এখন টাইম হচ্ছে জামা কাপড় মেলার, কেননা কখন বৃষ্টি চলে আসবে তার কোনো ঠিক নেই। তো তাতে একটু মানে টেনে গেলেও ঘরে গিয়ে শোকানো যায়। এই যে তাই জন্য এসছি আমরা দুজন জামা কাপড় মেলতে। তো আমার জামা কাপড় মেলা হয়ে গেছে, এখন শম্পি মেলছে। আর ওই দেখো শম্পির গাছ, বাগান, শম্পির বাগান। আর এই যে শম্পির বাগান থেকে এই ফুলটা শম্পি তুলেছে। এটা কি ফুল? জবা ফুল?
পঞ্চমুখী জবা।
ও, পঞ্চমুখী জবা। চাপা দিয়ে রাখলাম। তো চলো।